তো এই ভাই আমার কাছে বাইকটা নিয়ে এসে দেওয়ার পরে বলেছে বাইকের সাউন্ড ঠিক হয় না, বাইকের সাউন্ড ঝ্যারঝ্যার করে। কয়েক জায়গায় কয়েক টেকনিশিয়ান খোলার পরে বাইকের সাউন্ড ঠিক করতে পারে নাই। তারপরে আমি যখন বাইকটা দেখি, তারপরে দেখি যে টাইমিং চেনটা লুজ আছে, প্লাস যে বাইকের ব্যালেন্সটা আছে ব্যালেন্স প্রিমিয়ামটা লুজ আছে। এরপরে বাইকের ব্যালেন্সটা খোলার পরে যা দেখা যায় ব্যালেন্সের একটা স্প্রিং ভাঙা ছিল, সেজন্য বাইকের দেখা যাচ্ছে সাউন্ডটা যখন পিক আপ দেয় ঝ্যারঝ্যার ঝ্যারঝ্যার করে। এটা ঠিক করার নিয়ম এবং কীভাবে ঠিক করবেন সেটাই আপনাদের মাঝে আজকে দেখাবো। সেহেতু বাইকের যেহেতু এই স্প্রিংটা ভেঙে গেছে, সেহেতু পরিবর্তন ছাড়া কোনো উপায় নাই। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম লুজ হয়ে গেছে, সেহেতু আমি এখন পরিবর্তন করে দিব। তার আগে দেখাচ্ছি, এটা লুজ হয়ে গেলে কিন্তু ঠিক করা যাবে না। স্প্রিং যখন ভেঙে যাবে ভিতরের, তখন কিন্তু ঠিক করা কোনোভাবে সম্ভব নাই। সেক্ষেত্রে কিন্তু ব্যালেন্সটা পরিবর্তন করতে হবে। সেহেতু আমি একটা নতুন ব্যালেন্স লাগাবো। আর ব্যালেন্স কীভাবে লাগাবো, কীভাবে সেট করব, কীভাবে টপ দেখবেন, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমি একটা জেনুইন ব্যালেন্সের প্যাকেটটা খুলে নিলাম। নেওয়ার পরে দেখেন ব্যালেন্সটা কীভাবে আমি অ্যাডজাস্ট করব। তো ব্যালেন্স যখন অ্যাডজাস্ট করবেন অবশ্যই ব্যালেন্স অ্যাডজাস্টারটার সাথে থাকতে হবে। ব্যালেন্স অ্যাডজাস্টার ছাড়া কিন্তু ব্যালেন্স কখনোই সঠিক নিয়মে ঠিক করা সম্ভব না। তো দেখতে পাচ্ছেন আমি ব্যালেন্স অ্যাডজাস্টারে কিন্তু ব্যালেন্সটা ইনস্টল করে নিলাম। নেওয়ার পরে দেখেন কীভাবে আমি ব্যালেন্সটা অ্যাডজাস্ট করি। ব্যালেন্স অ্যাডজাস্ট করার নিয়ম সবসময় ডান দিকে দুই প্যাচ দুই প্যাচ করে টাইট করা। ব্যালেন্স দুই প্যাচ দুই প্যাচ করে টাইট করবেন, তার বেশি টাইট করলে কিন্তু সাউন্ড ঠিক হবে না। বেশি টাইট দিয়ে দিলে দেখা যাচ্ছে বাইকটা শশা সাউন্ড দিবে এবং কম। আর যদি বেশি লুজ রাখেন তবে কিন্তু বাইকের যে সাউন্ডটা ঝ্যারঝ্যার কখনোই দূর হবে না। সেহেতু এখন যখন আপনারা ব্যালেন্সটা অ্যাডজাস্ট করবেন তখন অবশ্যই অবশ্যই বাইকের ইঞ্জিন টপ করতে হবে। টপ করার পরে যে দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু ব্যালেন্স ওয়েট প্রিমিয়াম আছে, যাকে বলে ওয়েট প্রিমিয়াম আর ব্যালেন্স অ্যাডজাস্ট থাকে এই জায়গাটা। অবশ্যই ওয়েট প্রিমিয়ামটা অ্যাডজাস্ট করে নিতে হবে। ওয়েট প্রিমিয়ামের উপরে একটা ইঞ্জিনে সিরা চিহ্ন আছে, ওই সিরা চিহ্ন সোজা এই ওয়েটের একটা চিহ্ন থাকে সাদা, ওই চিহ্নটা ওই জায়গায় মিলে ব্যালেন্সটা ঢোকাই দিতে হবে। তো ব্যালেন্স এভাবে কিন্তু ঢোকালে কিন্তু বাইকের ইঞ্জিনের সাউন্ড কখনোই নষ্ট হবে না। এটা কিন্তু ঢোকাতে একটু পরিশ্রম আছে, এটা একটা টেকনিক্যালের বিষয়, একটু টেকনিক খাটায় কাজটা করতে হবে। এই কাজটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই কাজ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ইঞ্জিন টপ আছে কিনা, ওয়েট প্রিমিয়ামের যে সিরা চিহ্ন ওই সিরা চিহ্নটা ইঞ্জিনের বডির সিরা চিহ্নর সাথে মিলেছে কিনা এবং ব্যালেন্সটা সঠিকভাবে ঢুকেছে কিনা। কয়েকটা বিষয়টা যদি আপনারা লক্ষ্য রাখেন তবে কিন্তু ইঞ্জিনের এভাবে কিন্তু ব্যালেন্স লাগান, তবে কিন্তু ইঞ্জিনের সাউন্ডটা ইনশাল্লাহ সঠিক হবে। আমি বেশি একটু ভিডিওটা বাড়াবো বলে একটু বেশিক্ষণ সময় নিয়ে দেখাচ্ছি আর বিষয়টা ভালোভাবে বোঝাই দিচ্ছি। তো এভাবে এভাবে আপনারা যদি কাজ করেন ইনশাল্লাহ ওই বাইকের আর কখনোই সাউন্ড খারাপ হবে না। সাউন্ড খারাপ হওয়ার তিনটা বিষয় থাকে, একটা ব্যালেন্স, একটা টাইমিং চেন, একটা ভাল্ব বা ট্যাফিটের অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কি না। এই কয়েকটা বিষয় আপনারা চেক করলে একটা বাইকের সাউন্ড কখনোই নষ্ট হবে না, বাইকের সাউন্ড ঠিক থাকবে, পাশাপাশি চালায় যে মজাটা পাবেন, ভাইব্রেট হবে না। অবশ্যই বাইকের কিন্তু ব্যালেন্স অ্যাডজাস্ট না থাকলে ইঞ্জিনও ভাইব্রেট হবে। এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।